আজকে আমার তো এখানে পুরো কুষ্টিয়ে ঘুরে আমার এখানে আমার হিন্দু কমিউনিটির মানুষজন অনেক দেখলাম এবং এখানে আমার যারা আমার নিজের এলাকার মানুষজন যারা আছেন আমার কমিউনিটির তাদের সাথে কথা বললাম তো সেই জায়গা থেকে খুব একটা বেশি আহমোরি পার্থক্য আমি সেভাবে আমি দেখি নাই আসলে পাবলিক ইউনিভার্সিটি যেরকম হওয়া দরকার কুষ্টি এখানে ইসলামী ইউনিভার্সিটির তো অনেকটা সেরকমই তো এক্ষেত্রে আহমরি যেরকম একটা কথা আপনারা বলছেন না আমি সেরকম পরিবেশ আমি দেখিনি এবং আমার যেটা ধারণা সেটা হচ্ছে আপনার ধরেন যে যত ধরনের আপনার বিভিন্ন রাজনৈতিক সংগঠন আছে ছাত্র সংগঠন আছে আমার একটাই প্রত্যাশা থাকবে যে এখানে ইসলামী ইউনিভার্সিটিতে সকল ধরনের ছাত্র সংগঠন মিশে কাজ করুক তারা নিজের মতো করে নিজের মতাদর্শ তো আলাদা প্রত্যেকটা থাকে তো সেই জায়গা থেকে তারা সেভাবে কাজ করুক আমার সেটা প্রত্যাশা থাকবে কারণ আলটিমেটলি কোনো ছাত্র সংগঠন যদি খারাপ কাজ করে থাকে আলটিমেটলি আপনার সেটার ফল পেতে হয় কিন্তু যারা আপনার সাধারণ জেনারেল স্টুডেন্ট আছে তাদের তো আহ যারা আপনার বিভিন্ন ধরনের রাজনৈতিক সংগঠন আছে তারা তাদের মতো শিক্ষার্থী বন্ধু কাজ করুক শিক্ষার্থীদের জন্য কাজ করুক শিক্ষার্থীদের কল্যাণে কাজ করুক এটা আপনার প্রত্যাশা গত পরশুর আগের দিনে শুরু হয়েছিল বেসিক্যালি সংস্কৃতি মন্ত্রণালয় থেকে আমাদেরকে একটা আমন্ত্রণপত্র পাঠানো হয়েছিল তো কাজ করছিলাম আমাদের ডাক শিক্ষিক অনেক অনেক কাজ তো হঠাৎ করে ভাবলাম যে কুষ্টিয়া ঘুরে এসে ঘুরে আসতে কেমন লাগে তো আসলাম ঘুরলাম দেখছি তো আজকে আসলে সকালে আপনার এখানে কুঠিবাড়ির দিকে যাওয়ার কথা ছিল পরে ভাবলাম যে না আগে ক্যাম্পাসের দিকে একটু আসি দেখি কেমন সব কিছু আসলে আমার এখানে শিক্ষা কেন্দ্র থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের পুরাত পুরনো আপনার প্রাচীন মসজিদ মন্দির এগুলো ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সেই জায়গায় আপনার ইসলামী ইউনিভার্সিটি কুষ্টি আসলে একটা বড় একটা আপনার অবদান রেখে চলেছে এবং এখানে বৃহৎ সংখ্যক আপনার এখানে শিক্ষার্থী বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে পড়াশোনা করতে আসছে আবার স্পেশালি এখানে আমার নিজের এলাকার অনেকের সাথে দেখা হলেও অনেক ভালো লাগছে তো সব মিলে আপনার ক্যাম্পাসে যথেষ্ট স্ট্রাকচার অনেক সুন্দর পরিবেশ এবং পড়ালেখার শিক্ষার যথেষ্ট একটা সুন্দর একটা পরিবেশ এবং সেই জায়গা থেকে আপনার কুস্টাবেন ইসলাম ইউনিভার্সিটির উত্তর্ত স্ত্রীবৃদ্ধি কামনা করছি সবৃদ্ধি